Hi guys, welcome back to my new another vlog. যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। বেশ কিছুদিন যাবত বলতে হচ্ছে টানা এক সপ্তাহ কিন্তু বৃষ্টি হয়েছিল। ভেবেছিলাম আজকের দিনটাতেও বৃষ্টি থাকবে, পরে দেখি না সকালে একটু হয়েছে, দেন হচ্ছে বিকেল দিকে পরিষ্কার হয়েছে। আমরা বের হলাম শপিং এ, যেহেতু নুসরাতের birthday, তো আমার খালাতো বোন চলে এসেছে সকাল সকাল ওকে গিফট করার জন্য। তাই আমরা ভাবলাম যে সকাল টানা একটু বৃষ্টি হচ্ছে, তো আমরা বিকেল দিকে বের হয়েছিলাম। দেন হচ্ছে শপিং, যে শপিং মলটাতে গিয়েছি এখানে প্রচন্ড গিফট রয়েছে। এখানে প্রায় ঘরোয়া আইটেম, তাছাড়া রান্না বান্না, খাবার দাবার, এভরিথিং সব ধরনের আইটেম এই শপিং মলটাতে রয়েছে। আমরা বেশিরভাগ এখান থেকে কেনাকাটা করে থাকি। তারপর আমার মনটা অনেক খারাপ ছিল, নুসরাতের birthday আমরা করবো না করবো না ভাবছিলাম। অনেক মানুষকে দাওয়াত করেছিলাম আগে থেকে, এক একজনে তো একদিন আগে শিওর হয়েছিলাম যে আসবে কিনা, তো এক একজনে কি বাহানা ধরেছে, বলতেছে আসতে পারবে না। তারপর বাসায় এসে দেখি আমার ভাবি সুন্দর করে বিরিয়ানি রান্না করতেছে। এখানে প্রায় দুই কেজি চাল ছিল। তারপর হচ্ছে দেখি আমার ছোট ভাই সুন্দর করে ডেকোরেশনটা সাজিয়ে ফেলেছে। ও বরাবরই সুন্দর করে সবকিছু করতে পারে। আমরা ভেবেছিলাম জাস্ট একটু কেকটা সামনে রেখে নুসরাতে ভিডিও করব। এখন দেখি না আমার ছোট ভাই সুন্দর করে সবকিছু সাজিয়েছে। ও আসলে সব ধরনের জিনিসই সাজাতে পারে, ওর যখন মন ভালো থাকে ও সবকিছুই করতে পারে। তারপরে তার আনুসাতের পাশে ছিল আমার ভাইয়ের মেয়ে আর নুসরাতের ছোট বোন। ও তো মহা খুশি এত সুন্দর ডেকোরেশন দেখে, কারণ ওর নামটা ছিল এখানে। তারপর কেকটা, এই যে ওর কেকটা ছিল এখানে। যেহেতু আমরা করবো না ভাবছিলাম সবাই আসলে দুই তিন তলা কেক অর্ডার করে বানাবো, বাট কেউ আসেনি দেখে আমরা হচ্ছে এক পাউন্ডের কেক নিয়েছি। তো এরপর হচ্ছে ও কিছু ভিডিও বানালো, যেটা ওর কাছে খুব ভালো লাগলো। ও বরাবরই কিন্তু অনেক ধরনের ভিডিও বানিয়ে থাকে, তোমরা সেটা দেখো বা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওর কিন্তু খুবই মন খারাপ, কারণ ওর আম্মু আসেনি।
ভিডিও করবা খারাপ। হ্যাঁ, তাহলে সবাই হাততালি দাও। আরে গান দাই ওই জ্বালা, এটা বাতি জ্বালা দে।
পাঁচটি বছর হলো তার বয়স আজ, দু চোখে তার কত স্বপ্ন কত সাজ।
এক মিনিট
তুমি আমাদের।
এরপর আমি রান্নাঘরে গিয়ে দেখি সুন্দর করে বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। এখানে আমরা দুই কেজি চাল দুই কেজি গরুর মাংস নিয়েছিলাম, যদিও মাংসটা অনেক বেশি হয়ে গেছে, এখানে ভাসমান অবস্থায় আছে অনেক অনেক মাংস। তো এভাবে খেতে আমাদের পরিবার সবাই পছন্দ করে, তো এজন্য আমরা এভাবে ঘরোয়াভাবে রান্না করেছিলাম। তারপর সবাইকে নুসরাত সুন্দর করে কেক খাইয়ে দিচ্ছে।
ভালো থেকো
এমন কালো হয়ে গেছে কিনা, তখন কত সুন্দর আসলো।
সদা সুখে থেকো, ভালো থেকো, তোমার জন্য দোয়া করি আমরা স্বপ্নের অচল ভূমি।
আইনা দে, খুইলা দেখবো কি দি তোরে। আর এটি এমনি থাকবো আর
Happy birthday to you, Anusra. শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
এই যে রাইখে দে, তারপরে তো ওই যে ওই এতটুকু করতে যাই।
তোমাতে ভরে উঠুক তোমার জীবন, সদা সুখে থেকো, ভালো থেকো তুমি, তোমার জন্য দোয়া করি আমরা স্বপ্নের অচল ভূমি।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি খুশি?
নানা নানি সবাই মিলে
আচ্ছা দে দেবে। আর সবাই চকলেট দাও এক এক করে।
আমাদের চোখের তারা তুমি এসো আজ গান গায় বাকি আর
খুলো। হ্যাঁ পারিব, তোর মায়ে ওর মায়ে তো বইতে চাইতেছে না।
বড়
আল্লাহ, এটা পড়ে যাবো গা।
আমি জীবন শান্তিতে থাকো তুমি সব সময় খুশির এক পৃথিবীতে।
দাওয়ালা
Happy birthday to you Anusra, শুভ জন্মদিন, শুভ জন্মদিন নুসরাত। আল্লাহ ভরে উঠুক তোমার জীবন,
নাও, দাঁড়াও, দিতাছি আমি।
বাবুরে দাও,
সদা সুখে অনেক আনন্দ, আল্লাহ তোমাদের সুখে আর শান্তিতে থাকো তুমি সব সময় খুশির এক পৃথিবীতে।
নাও, এটা নাও, এটা ধরো।
সবার দে একটা একটা। ওই দে জানাতে দে, video করতেছে।
Happy birthday to you শুভ জন্মদিন, শুভ।
আইডি স্যার মা দে, এই যে
আর এটা পুরোটা আমার। এটা আমি স্কুলে নিয়ে যাবো।
বাইরে দেখ না তো, বাইরে দিছ। আর ফুটা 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 ফুটা, এটা এমনি রেখে দেবো স্মৃতি হিসাবে। ফুটাইলাম, উপরেরটা থাক, উপরেরটা থাক, নিচেরটি ফুটা, নিচেরটি ফুটাইবো, উপরেরটি কি ফুটাইবো?
আমি একটা শুই নিয়ে আমু।
হ্যাঁ ফুটা, নিচেরটি ফুটা। ওই ফাড়িতে দেন।
অনেক
এরপর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম। যে রুমে বসেছিলাম ওই রুমের লাইটিং এর পাওয়ারটা একটু কম ছিল, যার কারণে একটু কম আলো দেখা যাচ্ছে। তো বিরিয়ানিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এরপর হচ্ছে গিয়ে আমার বোনের আর মেয়ে আবারও ডান্স করতে শুরু করলো, বলতেছে আমি আর একটু নেচে নেই, তুমি এগুলো ভিডিও করে রাখো। বরাবরই প্রতি বছরই কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও করেও রাখে। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।